আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা। তো আজ আপনাদের মাঝে আমরা আলোচনা করব খুব সুন্দর করে একটি টিন সেটের 4 বেডরুম দিয়ে একতলা একটি বাড়ির ডিজাইন। তো যাদের বাজেট অল্প, যারা মনে করতেছেন যে আমি ছাদ দেব না কিন্তু আমার সামনের সাইডটা একটু ছাদের প্যাটার্নে হোক, তো আমরা বাসাটির সিমেন্ট, ব্রিক এবং সিমেন্ট সম্পর্কেও আলোচনা করব সম্পূর্ণ। তো আপনারা ধৈর্য সহকারে একটু দেখুন, খুব অল্প সময়ের মধ্যে আমরা বিস্তারিত আলোচনা নিয়ে আসছি এখানে। তো আপনাদের মধ্যে যাদের বাজেট একবারই কম, এক কথায় যে অল্প বাজেটের মধ্যে সুন্দর করে 4 বেডরুম, 2টি টয়লেট, একটি অ্যাটাচ এবং 2টি ব্যালকনি, একটি বড় সড়ো kitchen room, living dining space নিয়ে খুব সুন্দর করে ভিতরের দিকটিও সাজানো হয়েছে। তো আপনাদের আশা করি খুবই ভালো লাগবে বিষয়টি, যে আমরা উপরে আমরা টিন সেট দিয়ে সুন্দর করে আপনার সামনের সাইডটি একটু ছাদের প্যাটার্নে করানোর চেষ্টা করছি। তো যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। বর্তমান সময় বাজার দর অনেক বেশি, তারপরেও আপনারা যাচাই বাছাই করে মালামাল ক্রয় করবেন, ফলে আপনার খরচটি সাশ্রয়ী হবে এবং আপনি অল্প খরচেই এরকম সুন্দর একটি বাসা নির্মাণ করতে পারবেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আমরা অনেক উৎসাহিত পাই যখন আপনারা অনেকেই আমাদের ভিডিওগুলো দেখেন। তো আপনারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি অন করে দিবেন, শেয়ার করে দিবেন সবার মাঝে, ফলে আমরা অনেক উৎসাহিত পাই এবং আমরা এরকম নতুন নতুন video করতে আগ্রহ অনেক পাই। তো এ বাসাটি যদি আপনারা নির্মাণ করতে চান, গ্রামে কিংবা শহরে উভয় ক্ষেত্রেই করতে পারবেন। যেহেতু আমরা ব্রিক 5 ইঞ্চি ওয়ালের ব্রিক দিয়ে সামনে দুইটি ব্যালকনি, সাধারণভাবে দুটি ব্যালকনি দিয়ে এবং পিছনে সানসেটের ডিজাইনগুলো খুব সুন্দর করে দেওয়া হয়েছে, উপরে টিন সেট দেওয়া হয়েছে, সামনের পোর্চের ডিজাইনটিও খুব সুন্দর করে দেওয়া হয়েছে, যে আপনারা এখানে বিকেলের সময় বা আপনাদের বাসার মুরব্বীরা এখানে বসে গল্প করতে পারবে। খুব সুন্দর করে জায়গাটি করে দেওয়া হয়েছে। তো আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। এরকম যদি আপনারা ডিজাইন বা 3D design করে নিতে চান তাহলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের সহযোগিতা করব। তো 33 ফিট বাই 43 ফিট জায়গার মধ্যে আমরা সুন্দর করে করে দিছি এই ডিজাইনটি। তো প্রথমে পোর্চ দিয়ে দুইটি প্রশস্ত ব্যালকনি দিয়ে সামনে দুইটি বেডরুম এবং ড্রয়িং রুম খুব সুন্দর করে আমরা সাজানোর চেষ্টা করছি। আপনারা চাইলে ড্রয়িং রুমটি একটি পার্টিশন ওয়াল দিয়ে সেফটি হিসেবে পর্দা করে দিতে পারেন। এরপরে ডাইনিং এবং একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট এবং অপোজিট পাশে দুইটি বেডরুম এবং কিচেন রুম। আর সিঁড়ি রুমটি দেওয়া হয়েছে। আমরা পরবর্তীতে এটি একতলা করার চেষ্টা করব। তো ভালো লাগলে অবশ্যই আবারও বলতেছি, আপনারা সবার মাঝে শেয়ার করে দিন, সবাই উপকৃত হোক। এ বাসাটি নির্মাণ করতে আপনার সর্বমোট ১০ থেকে ১১ লক্ষ টাকার মধ্যে যদি আপনার বাজেট হয়, তাহলে আপনারা এ বাসার কাজ শুরু করে দিতে পারেন।